হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বা, আমি আজকে সরাসরি আসছি ফরিদপুর জেলার মধুখালী থানার অন্তর্গত হাটঘাটা গ্রামে। এই গ্রামে আগাম পেঁয়াজ চাষ করে থাকে। আর আমরা আসছি একটা পেঁয়াজের বীজতলায় আপনাদের দেখানোর জন্য। এত সুন্দর আসলে দানাটা হয়েছে পেঁয়াজের হালি। এটার বয়স পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন। দেখেন মাশাল্লাহ, চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করে না যায় না। আর এত সুন্দর, মাথায় কোনো পুরা নাই, কিছু নাই, আর কালা মেঘের মতো এত সুন্দর। আসলে আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর। আপনাদের আমি দেখানোর জন্য আসলাম। যারা আমার চ্যানেলে নতুন, কৃষিকাজের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়তই পেঁয়াজের বিভিন্ন আপডেট কিন্তু আপনারা পাবেন। পেঁয়াজ লাগানোতে শুরু করে দুই একদিনের ভিতর পেঁয়াজ লাগাবে সেই ভিডিও কিন্তু আপনাদের আমি দেখাবো। কোন সময় কী ওষুধ দিতে হয় সেটাও কিন্তু আপনাদের দেখাবো। এ টু জেড সব কিন্তু আমার চ্যানেলে পাবেন। তা যারা আমার চ্যানেল নতুন সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এই গ্রামে একজন আধুনিক চাষি, সরাসরি তার কাছে যাব, আলামিন ভাই। গত বছর তিনি কিন্তু প্রায় চোদ্দো পনেরো লক্ষ টাকার কাঁচা পেঁয়াজ কিন্তু বিক্রি করছেন আট পাখি জমিতে। আমরা সরাসরি তার সাথে একটু কথা বলবো এবং তার মতামত একটু জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনার পরিচয় একটু বলবেন।
আমি মোহাম্মদ আলামিন, আমার বাড়ি হাটঘাটা, মধুখালি থানা, রায়পুর ইউনিয়ন।
আচ্ছা, এই যে দানা দেখতেছি ভাই, তাই না? আসলে চমৎকার, চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না এই দানায় কোনো রোগ না, এত সুন্দর দানা। এই দানাটা কবে লাগাবেন?
এই ধরেন সেচ দেওয়া হয়েছে, দুই চার দিনের ভিতরে বইটি চলে যাবে, মানে উঠায় লাগাবো দুই চার দিন।
আচ্ছা, এই যে দুই চার দিনের ভিতরে লাগাবেন, এখনও তো কেউ লাগায়নি, আপনারাই প্রথম।
জি,
তা এটাতে আসলে এগুলো লাগালে সুবিধাটা কি একটু বলবেন?
আগর লাগালে হয়তো পেঁয়াজে দেখা যায় যে সময়টা অনেক পায়, পুরো শীতটা পেঁয়াজের ভিতর ভিতরে মানে ওর জীবনকালের ভিতরে পায়, যার কারণে পেঁয়াজটার গ্রোথ ভালো হয়। এবং যদি অগ্রিম উঠানো যায়, দেখা যায় যে বাজার ছাড়া আপনার এমনিতে যদি বছরে যদি দুই হাজার থাকে, তো অগ্রিম পেঁয়াজ তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা বাজার পাওয়ার সম্ভাবনা থাকে। বাট এবারে যে অবস্থা,
আর এবার এবারের যে অবস্থা, মানে এবার হলো মুড়ি কাটা পেঁয়াজটা লাগাইছেন দেরিতে, আপনারা যদি আলি পেঁয়াজ লাগাইতে পারেন এই পেঁয়াজে কিন্তু ভালো অঙ্কের টাকা পাবেন নাকি ভাই?
জি জি, এই আশাটাই। বা আমাদের হাটঘাটা গ্রামটাই আজ কয়েক বছরই মনে করেন যে আপনার ওই অগ্রিম পেঁয়াজ করার কারণে দেখা যায় যে অনেকেই অনেকগুলো অনেক টাকা পায় বা কৃষক অনেক স্বাবলম্বী।
আচ্ছা, এই যে দানা দেখতেছি ভাই, এই দানায় কোনো রোগ নাই, তাই না? একদম নিখুঁত, আসলে চোখে না দেখলে কিন্তু বিশেষ করে না, এত সুন্দর, কোনো ঘাস পাতা কিছু না, আর মাথায় স্পটও নাই। এর অন্যতম কারণ কি ভাই?
এর অন্যতম কারণ ভাই, আমরা দুই চার দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন গ্যাপ দিয়ে দিয়ে আমরা ওষুধ দিই, আমরা মাথা পুরো আসার আগেই তার প্রতীক্ষা করি, ঠিক আছে।
আচ্ছা, এই যে এই এই দানার বয়স কতদিন?
এই দানাটার বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ দিন।
চৌত্রিশ পঁয়ত্রিশ দিনের। আসলে চোখে দেখলে কিন্তু বিশ্বাস করা যাচ্ছে না, মনে হচ্ছে পাঁচচল্লিশ দিন বয়স।
জি না, আমরা পঁয়তাল্লিশ দিন লাগে না, আমাদের সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে আমরা গাছ গাড়ি।
আচ্ছা, এটা কি আপনার খরিদি দেন?
জি, এটা পাটখালি দেওয়া ছিল।
পাটকাঠি দিয়েছিল।
জি, পাটখালি ছয় দিনের মাথায় উঠাইছি
পাটকাঠি কতদিন উঠেছেন? ছয় দিনের মতো উঠেছেন। আর এই পেঁয়াজটা যখন লাগাবেন কয় ইঞ্চি পর পর লাগাবেন ভাই একটু বলবেন?
আমরা।
হাতকে কয়টা দেন? হাতকে
হাতকে আপনার ছয়টা, পাঁচটা, ছয়টা।
ছয়টা দেন না? এই যদি আইগর লাগান, আমরা অ্যাডভান্স লাগান, চারটাও কি চারটাও কি দেন?
আগুন লাগালে পাঁচটা, যদি নামিয়ে না চারটা হয় না, ওই বললেও লাগায় না।
লাগায় না। আপনি আসলে যে সত্যি কথা বলছেন যে জায়গার কৃষক যারা আছে এদের কিন্তু অভ্যাস, লাগাই দিলে লাগাইতে অভ্যাস। যদি বলেন যে ভাই একটু পাতলা লাগান, কিন্তু পাতলা কিন্তু হয় না ভাই, তাই না?
না না,
আচ্ছা, এই যে পাতলা লাগানোর অন্যতম কারণ কি একটু বলবেন?
পাতলা হলে মনে করেন যে আপনি ষোলোটা গাছ গাড়িয়েছেন, ষোলোটা এক মাপের হবে এবং পেঁয়াজটাও এক মাপের হবে। যদি আপনি ঘন লাগান তাহলে ওই ষোলোটার ভিতরে বারোটা আপনার বড় হবে আর চারটে যে নিচেই পড়বে ওইটারে আর পেঁয়াজ হতে দেবে না, শুধু চিকন হয়ে লম্বা হবে, সারা হয়ে যাবে, ও পেঁয়াজ নামবে না, ও গাছ গাছই থেকে যাবে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন, আপনার কথা একটু আমি বলি, আপনি বলতে চাচ্ছেন যে আমরা এই আইগর লাগালি, বিশেষ করে আপনাদের যারা আইগর লাগান তারা একটু পাতলা লাগান, অন্যতম কারণ হচ্ছে আবহাওয়া কিন্তু খারাপ থাকে, তাই না ভাই?
জি জি,
সূর্যের আলোটা যদি মাটির নিচে না পায় তাহলে কিন্তু পেঁয়াজ হয় না। যে কথাটা আপনি বললেন যে হ্যাঁ, যেটা যে কথাটা বললেন যে ছোটো থাকে গাছটা সরু উঠে যায়, পরে সারা হয়ে যায়, পেঁয়াজ নামে না।
পেঁয়াজ হয় না, গাছ লম্বা হয়, সারা হয়। জি জি
আর এই জন্য আপনারা পাতলা লাগান, আজকে চার থেকে পাঁচটা গাছ দেন, তাই না? যার কারণে ষোলোটা পেঁয়াজই কিন্তু সমান হয় না কি ভাই?
জি জি।
তো এক পাখি জমিতে কত কী পরিমাণ ফলন হয়? আটাশি পাখি কিংবা তেত্রিশে বিঘা
আমাদের এখানে শতাংশ তিন মণ প্লাস হয়। তো হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় যে নব্বই দিনের আগে যদি সত্তর পঁচাত্তর আশি দিনে উঠাই তো অনেক সময় দুই মণ আড়াই মণের ভিতরেই থেকে যায়।
তিন মণ প্লাস হয়,
যদি হ্যাঁ, যদি নব্বই দিন প্লাস করে উঠায় তাহলে তিন মণ প্লাস হয়।
সীমাবদ্ধ থাকে।
আর হাইব্রিডটা কোনো কোনো ক্ষেত্রে চার মণ হয়ে যায়।
আর আপনার চার মণ হয়ে যায়।
জি
মানে আপনাদের যেসব মানে যেসব জমিতে আপনার পেঁয়াজ লাগান একদম তো ডাঙ্গার মাটি, ধানের মাটি, এক জোর বলতে তেমন নাই, কিন্তু প্রচুর পরিমাণ সার দেন।
জি, ডাঙ্গার মাটি, ডাঙ্গার মাটি না, অনেক সার ব্যবহার করা লাগে, শতাংশে আট কেজি দশ কেজি।
কি পরিমাণ সার ব্যবহার করেন আপনার শতাংশে? আট কেজি দশ কেজি।
জি,
টিএসপি কয় কেজি দেন?
টিএসপি শতাংশে কোনো জমি বেঁধে একেবারে ডাঙ্গা হলে দুই কেজি, যদি নিচু হয় একটু তাহলে এক কেজি।
আচ্ছা,
আর আপনার জৈব সার দুই কেজি করে, পটাশ এক কেজি, ডিআইবি দুই তিন কেজি চার কেজি, যে যেভাবে পারে।
ডিআইবি সবচেয়ে বেশি দেন।
জি,
এর উপকারিতা কি ভাই একটু বলবেন?
ডিআইবি সারটা দ্রুত ধরে এবং ডিআইবি সারটা গাছের গ্রোথটা মোটা করে আর গাছ মনে করেন যে নরম রাখে।
আচ্ছা,
কথা টিএসপি আপনার মনে করেন অনেক দিন পরে কাজ করে, আর ডিআইবি সারটা দ্রুত কাজ করে। মনে করেন যে টিএসপি যদি আপনার এক মাস পরে কাজ ধরে, ডিআইবি সারটা দশ দিনে কাজ করে। তার কারণে পেঁয়াজ স্বল্প দিনের খ্যাত, এই কারণে ডিআইবিটা আমরা বেশি ব্যবহার করি।
বুঝতে পারছি। আচ্ছা, আর আপনি বলতে চাচ্ছেন পেঁয়াজটা তিন মাসের খাত, আশি থেকে নব্বই দিনের একটা খাত, তাই না?
জি
দ্রুততম যাতে কাজ করে এই জন্য কিন্তু আপনারা ব্যবহার করে থাকেন।
জি জি,
তা মোটামুটি গত বছর তো আপনি পেঁয়াজ করছিলেন ভাই, কত পাখি করছিলেন?
আট পাখি করছিলাম,
কত টাকা বিক্রি করছিলেন? কাঁচা কাঁচা পেঁয়াজ বিক্রি করছিলেন
চোদ্দ লাখ টাকার মতো বিক্রি হয়েছিল।
চোদ্দ লাখ টাকা। আপনার খরচ ছিল কত টাকা ভাই? সর্বসা করলে
আমার আট পাখিতে লাখ চারিক টাকার মতো খরচ হয়েছিল।
চার লক্ষ টাকা খরচ হয়েছিল, চোদ্দ লক্ষ টাকা বেচলেন
হ্যাঁ, এ টু জেড, দানার থেকে বীজতলার থেকে শুরু করে।
শুরু করে। আচ্ছা, আপনারা তো বীজটা মানে আপনারা তো উৎপাদন করেন না, মানুষের থেকে কিনে আনেন, তাই না ভাই?
জি জি,
তো এবার কত কেজি ফেলাইছেন ভাই?
আমি একুশ কেজি ফেলাইছি,
একুশ কেজি। কত পাখি লাগাবেন?
পঁচিশ পাখির মতো।
পঁচিশ পাখি, মাশাল্লাহ। আসলে আলামিন ভাই একটু পরিচয় দেয়। আলামিন ভাই গত বছর আট পাখি জমি পেঁয়াজ চাষ করছিল, পেঁয়াজ চাষ করে কিন্তু সফলতা পাইছিল। এবার কিন্তু আট থেকে একবার এক ঠেলায় চার গুণ পঁচিশ পাখি লাগাবে, এর জন্য একুশ কেজি অলরেডি ফেলাইছে। আর আলামিন ভাই দানাটা অসাধারণ হয়েছে, আমরা জানি যে আগামী সপ্তাহে কিন্তু আলামিন ভাই লাগাতে পারবে। তা আলামিন ভাই আপনার জন্য শুভকামনা রইল। আর আপনি যদি যখন পেঁয়াজটা লাগাবেন তখন আমাদের বলবেন, আমরা হয়তো ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাবো। আর আলামিন ভাইয়ের ভিডিও কিন্তু আছে, গত বছর আমি করছিলাম, আগাম পেঁয়াজ যখন উঠাইছিল তখন কিন্তু আমি করছিলাম।
জি
তা ভাই আপনাদের কি দানা বিক্রি করে?
হ্যাঁ, দানা বিক্রি করে।
দানা বিক্রি করে। এই যে একটা থালি আমরা দেখতেছি, তাই না? একটা থালি আমি দেখাচ্ছি আপনাদের দর্শকদের, একটা থালি কত করে বিক্রি করেন?
এর এক একটা থালি মিনিমাম পঞ্চাশ।
পঞ্চাশ হাজার,
হ্যাঁ জি, আপনার দুই পাখি লাগানো যাবে
দুই পাখি লাগানো যাবে। এত দাম হওয়ার অন্যতম কারণ কি ভাই একটু বলবেন?
এই মুহূর্তে। এখন আগাম সবারই চাহিদা আছে যে এক পাখি লাগাইলে হয়তো যদি দাম পাওয়া যায় দুই আড়াই লক্ষ টাকা এক পাখি বিক্রি হইতে পারে। তো সেখানে এক পাখির চারা যদি বিশ পঁচিশ হাজার দিয়ে কিনে নিয়ে যদি আমি দুই লক্ষ টাকা বিক্রি করতে পারি, সমস্যা কি? কারণ এই সময় চাহিদাটা থাকে।
চাহিদা থাকে,
এটা হয়তো দশ দিন পরে দামটা কমে যাবে।
কমে যাবে।
জি
আচ্ছা, এভাবে আপনারা, আপনি যেটা বলতে চাচ্ছেন যে এভাবে আরও অনেকে বিক্রি হবে।
জি জি
আচ্ছা, তা যারা ভিডিওটা দেখছেন দর্শক, আপনারা যদি দানা কিনতে চান তাহলে আলামিন ভাইয়ের নম্বর আমার কাছে আছে, আপনারা কমেন্ট করবেন, আমরা কিন্তু সরাসরি নম্বরটা দেবো। কারণ অনেকে যদি এইভাবে নম্বর দেই অনেকে আলামিন ভাই ডিস্টার্ব করবে, তাই না?
জি জি।
যারা একমাত্র কিনবেন তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই আলামিন ভাইয়ের নম্বরটা আমার লাগবে, তাদেরকে আমি কিন্তু দেওয়ার চেষ্টা করবো। আর ওনাদের কিন্তু এটা ব্যবসা না, দানা বিক্রি করে, তাই না ভাই?
না না না, যদি আমরা লাগাই বাসে মনে করে অনুসরণ যে না দুই পাখি বেশি সেইভাবে, তাছাড়া আমাদের ব্যবসা না।
আচ্ছা, ব্যবসা না, যেহেতু ওনারা হচ্ছে প্রকৃত কৃষক, আপনারা হচ্ছে নিজেরাই পেঁয়াজ উৎপাদন করে থাকেন।
জি জি।
তা আসলে আলামিন ভাই আর দর্শকদের একটু দেখায় যে ভাই আসলে এত সুন্দর দানা চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। মাশাআল্লাহ, আসলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দানা আছে।
আমি বলবো যে বাসাটা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর দানা, এত সুন্দর, এত সুন্দর, আলহামদুলিল্লাহ। আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তা ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষিকাজের বিশেষ করে পেঁয়াজের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।